হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে MST Toto Repairing। তো বন্ধুরা, আজকের আমরা একটি চার্জার রিপেয়ারিং করে দেখাবো, সেটি হচ্ছে microtek কোম্পানির চার্জার, যা অ্যাভেলেবেল কোনো মিস্ত্রি সারতে পারে না, যা S H R E V training centre training দিয়ে থাকে এইসব চার্জারের উপরে, Eastman company charger, Exim company charger, সমস্ত কোম্পানির চার্জারের উপরে ট্রেনিং দিয়ে থাকে। তো বন্ধুরা, চার্জারটির সমস্যা হলো যে কয়েক মিনিটের ভিতরে চার্জারটি চার্জ ফুরে যাচ্ছে, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে চার্জারের চার্জ ফুল ফুল শো করছে, কিন্তু গাড়িতে কোনো চার্জ হচ্ছে না। চলো বন্ধুরা, আজকের MST Toto Repairing মাধ্যমে চার্জারটি প্রবলেম সলভ করব, আর আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখব।
তো বন্ধুরা, আবারও চলে এলাম S H R E V training centre থেকে। আমাদের কাছে একটা microtek চার্জার এসছে। তো যে চার্জারটা কাস্টমার সমস্যা বলছিল, মাঝে মাঝে চলছে, মাঝে মাঝে চলছে না, বা চলতে চলতে কন্টিনিউ এক তিন মিনিটে ফুল চার্জ শো করিয়ে দিচ্ছে, বা রিলে কাট অফের আওয়াজ আসছে ক্যাট ক্যাট করে। তো এরকম সমস্যা হলে microtek চার্জার আমরা যখন রিপেয়ারিং করব, তখন স্টেপ বাই স্টেপ আগে চেক করতে হবে, তারপরে আমাদের ধরতে হবে। আন্দাজে এখানে এখানে ওখানে সেখানে ঘাঁটাঘাঁটি করলে হবে না। সর্বপ্রথম যখন আমাদের কাছে এই প্রবলেমটা আসবে, আমরা পিএফসি ভোল্টেজ ঠিক আছে কিনা দেখব, পিএফসি ভোল্টেজ ঠিক আছে কিনা দেখব, কারণ এই যে সমস্যাটা, এটা আউটপুট ইনপুট ভোল্টেজের থেকেই হয়। আউটপুট ভোল্টেজ বলতে পিএফসি ভোল্টেজ, তো পিএফসি ভোল্টেজ তিনশো সত্তর, একশো ষাট থেকে তিনশো সত্তর আছে কিনা দেখব। তো এখানে তিনশো পঁচাত্তর পিএফসি ভোল্টেজ আছে, মানে আমাদের কোনো অসুবিধা নেই চার্জেরটি। তারপরে আমরা সোজা চলে যাব, এই সমস্যাটা এসি সেন্সিং থেকে হয়। আবারও এই সমস্যাটা এসি সেন্সিং থেকে হয়।
নাও
এসি সেন্সিং বলতে কোনটা? এসি সেন্সিং বলতে এখানে এই যে রেজিস্ট্যান্সগুলো লাগানো, এখান থেকে এসে এই রেজিস্ট্যান্সের আউটপুটে টু পয়েন্ট ফাইভ ভোল্ট আসছে কিনা দেখব, যেটা two point six ভোল্ট।
two point six আসছে, হুম
পরেরটাতে দেখব দুটোতে সেম ভোল্ট আসতে হবে, টু পয়েন্ট সিক্স ভোল্ট, মানে আমাদের এই সাইডটা পুরো ওকে আছে।
সেম ভোল্টই আসছে, টু পয়েন্ট সিক্স আসছে।
তো এবার আমরা কি করব, আউটপুট ভোল্টেজ, যেটা আউটপুট ডিসি ভোল্টেজ, এটা আমাদের একষট্টি থাকতে হয়, সে ভোল্টেজটা ঠিক আছে কিনা দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আউটপুট ভোল্টেজ তিয়াত্তর। তো এই আউটপুট ভোল্টেজ তিয়াত্তর আছে, এই ভোল্টেজটাকে আমাদের কমাতে হবে। এই ভোল্টেজটাকে কমিয়ে আমাদের একষট্টি বাষট্টিতে আনতে হবে, তাহলে আমাদের এই চার্জার ঠিকঠাক কাজ করবে। তো সে সেটা আমরা কিভাবে করব স্টেপ বাই স্টেপ।
সেটা কিভাবে আনবো সেটা আমরা আজকে শিখব।
এ তো microtek চার্জার, এর হিজিবিজি পার্টস প্রচুর আছে।
অনেক মিস্ত্রি অনেক মিস্ত্রি হাত দিতে চায় না বা অনেকেই জানে না, যেটা S H R E V training সেন্টারে যত্ন সহকারে খুব অল্প দিনের ভিতরে শেখানো হচ্ছে। microtek, Eastman, বন্ধুরা আরও আছে এক্সুম, ইউটিএল, সমস্ত কোম্পানির চার্জার এইরকম সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ রিপেয়ারিং শেখানো হচ্ছে। যা বন্ধুরা প্রত্যেকেই জানো যে এমএসটি টোটো রিপেয়ারিংয়ের থ্রুতে S H R E V training centre বানানো হয়েছে। তো আমাদের অলরেডি ক্লাস চলছিল, প্রত্যেকে লাইভ পেয়েছো বা ভিডিও পেয়েছো। এখন আমাদের সেকেন্ড ব্যাচ চালু হবে, যারা যারা ভর্তি হতে ইচ্ছুক তাড়াতাড়ি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, অল্প কিছু সিট বাকি আছে। চলো বন্ধুরা, এবার আমরা চার্জারটিকে মনোযোগ সহকারে দেখি।
তো এর যে আউটপুট ভোল্টেজ তিয়াত্তর ছিল, সেই আউটপুট ভোল্টেজটা আমরা কমিয়ে একষট্টিতে নিয়ে আসব। সেটা কিভাবে নিয়ে আসি আপনারা দেখুন।
দেখতে পাচ্ছ তিয়াত্তর ভোল্টেজ আছে এখানে।
তো এটা নিয়ে আসার জন্য এই যে ভোল্টেজ কন্ট্রোলের একটা সার্কিট আছে, তো সে সার্কিটটা তো এভাবে বোঝানো সম্ভব নয়। সে সার্কিটটা বোঝাতে গেলে কিছু না হলে এক ঘন্টা সময়।
বন্ধুরা, এটা এটা কিন্তু আমরা ডিসচার্জ করলাম, ঠিক আছে, যাতে না আমাদের কোনো শরীরে কোনো ক্ষতি হয়, সেখানে আমরা ডিসচার্জ করলাম।
তো এবার এই যে সার্কিটটা, এটা ঠিক করার জন্য আমরা কি করব, এখান থেকে আমাদের এই যে আউটপুট ভোল্টেজ থেকে এখান থেকে এখানে একটা পনেরো কে রেজিস্ট্যান্স আছে, সেখানে আমাদের কন্টিনিউটি আসতে হবে। তো দেখি আমরা আগে ফার্স্ট কন্টিনিউটি আসছে কি না। তো দেখুন মিটারে কন্টিনিউ বিপ আওয়াজ আসছে, মানে এখান থেকে এখানে আমাদের প্রিন্ট ঠিক আছে। তারপরে এখানে একটা পনেরো কে আর তিনশো কে রেজিস্ট্যান্স থাকে, তো আমরা সেই রেজিস্ট্যান্সটি মেপে নেব। ফার্স্ট আমাদের পনেরো কে থাকে,
পনেরোকে ঠিক আছে।
তো দেখুন পনেরো কে রেজিস্ট্যান্স আমাদের কাছে একচল্লিশ কে শো করছে, ঠিক আছে। তারপরেরটা তিনশো কে রেজিস্ট্যান্স, সেটা কিছুই শো করছে না, আসছে যাচ্ছে তিনশো কে রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্স দুটো চেঞ্জ করতে হবে।
প্রবলেম কি এখানেই আছে?
হুম
একদম ক্ষুদ্র মাইক্রো পার্স,
দেখো, তো আমাদের কাছে তিনশো কে এসএমডি রেজিস্ট্যান্স নেই, শেষ হয়ে গেছে, সেজন্য আমরা নন এসএমডি দেড়শো কে দেড়শো কে করে তিনশো কে লাগিয়ে দিচ্ছি।
এটা একটাতে হলো, তাই তো?
হুম এবার পনেরো কে একটা নিতে হবে।
দেখা যায়নি, ক্যামেরায় আসছে না, এত ক্ষুদ্র পাস। এই পাসগুলো কিন্তু বসানো অতটা সহজ নয়, যা আমাদের সেন্টার শিখিয়ে দেবে।
তো আমাদের পনেরো কেও লাগানো হয়ে গেল, তিনশো কেও লাগানো হয়ে গেল। এবার আমরা দেখব যে আউটপুটে তিয়াত্তর ভোল্ট হচ্ছিল, সেই ভোল্টেজটা কমেছে কি না।
ঠিক একই জায়গায় ধরবো, এখানে একষট্টি চলে এসছে।
তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেটা হাই ভোল্টেজ ছিল তিয়াত্তর ভোল্ট ছিল, সেই ভোল্টেজটা কমে একষট্টিতে চলে এসছে। এবার যদি আমরা এই চার্জারটা কাস্টমারকে দিই বা গাড়িতে চার্জ করা হয়, আশা করি কোনো সমস্যা হবে না। বা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, বিভিন্ন সমস্যা আসতে পারে, হাই ভোল্টেজের জন্য বিভিন্ন সমস্যা আসতে পারে।
খুব তাড়াতাড়ি চার্জ ফুল হয়ে যাচ্ছিলো।
মাঝে মাঝে তো এখানে যে ডিসি আউটপুট ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটারগুলো এই সমস্যা হলে ফেটে যায়, বারবার ফেটে যায়, পিএফসি মসফেট শর্ট হয়ে যায় এই সমস্যাগুলো হলে। আর কাস্টমারের খুব কী আর বলবো, কাস্টমারের ভাগ্য খুবই ভালো হলে তখন কিছুই হয় না, আমাদের কাছে আসলে কম খরচে ঠিক হয়ে যায়। কিন্তু এই সমস্যাগুলো হলে আউটপুটে প্রচুর ক্ষতি হয়।
এই চার্জার এমনিতে কেউ সারতেই চায় না, কারণ এর পার্টস সহজে এই চার্জার একদম বোঝাও যায় না।
ঠিক আছে, ছাড়ো, অ্যাম্পিয়ারটা তুলে দেখিয়ে দাও।
তো বন্ধুরা, এইবার আমরা চার্জারটি চালিয়ে অ্যাম্পিয়ার দিয়ে চেক করে দেখব যে অ্যাম্পিয়ার ঠিকঠাক কাজ করছে কিনা। চার্জারটি সমস্যা ছিল যে টোটালি অ্যাম্পিয়ার উঠছে না, চার্জ হচ্ছে না, মিনিটে মিনিটে এক ঘাট করে উঠে যাচ্ছে। টোটাল দশ থেকে বারো মিনিটের ভিতর চার্জারে চার্জ ফুল হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাটারি টোটালি চার্জ নেই। দেখতে পাচ্ছ আমাদের এখন আমাদের নিজস্ব ব্যাটারিতে চার্জ ফুল আছে বলে তাই অ্যাম্পিয়ারটি কম উঠছে, কিন্তু চার্জারটি এখন পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, এইরকমভাবে নিখুঁতভাবে শিখতে হলে আসতে হবে আমাদের এসএইচআর ইভি ট্রেনিং সেন্টারে, যা এমএসটি টোটো রিপেয়ারিংয়ের থ্রুতে বানানো হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ির ফুল ওয়ারিং সমস্ত কিছু প্র্যাকটিক্যালি শেখানো হয়। বন্ধুরা, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যারা যারা শিখতে চাও অবশ্যই এই নাম্বারে, ব্যানারে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।